Hello everyone, welcome to my channel Raidhoni's Fashion. আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমি তোমাদেরকে খুব সহজভাবে শাড়িতে ফলস পার লাগানো শিখিয়ে দেবো। চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখো ফলস পাড়ে দুদিকে সেলাই থাকে, সেই সেলাইগুলোকে আগে থেকে টেনে নেব। টেনে নিয়ে ফলস পাড়টাকে এইভাবে রেডি করে নেব। দেখো ফলস পাড়ের যে সেলাইগুলো আছে, এই যে কুচকে আছে, এইগুলোই সমস্যা হয়, সেই জন্য এইভাবে টেনে নিয়ে আগে থেকে রেডি করে নিতে হয়। তো এবারে শাড়িটা খুলে নেব। শাড়িটাকে খুলে নিয়ে মেশিনের ওপর রাখবো, যে দিকটা কোমরের দিকে গোঁজা হয় সেই দিকটা, আর অবশ্যই উল্টো করে রেখে দেবে। যে দিকটা মেশিনের দিক থাকে সেই দিকটায় ফলস পার লাগাবো, আর যে দিকটা আমার বাঁ দিক আছে সেই দিকটা মেশিনের সাইডে ফেলে দেবো। আগে থেকে এখানে সেলাই করে নিয়েছি। এবার এখান থেকে কোনোই পর্যন্ত মাপ নেব, যেখান পর্যন্ত আসছে সেখানের পর থেকে পাড়টা লাগানো শুরু করব। এখান থেকে পাড় লাগানো শুরু করব। তো পাড়ে যে এই দিকটা হচ্ছে উল্টো দিক, তো এইটাকে এইভাবে সোজা দিক করে নেব। ধারটাকে একটুখানি মুড়ে দিয়ে ভেতরে করে দেব, দিয়ে যেখানে দাগ দিয়েছি সেই বরাবর সেলাই করে নেব। তো একটা জিনিস দেখো, এখানে ফলস পাড়টা লাগানোর সময় নিচে যে পাড়টা আছে মানে কাপড়টা, সেটাকে এইভাবে টেনে ধরবে, আর ওপরের পাড়টাকে এইভাবে টেনে ধরে দুটোকে একসাথে মিলিয়ে রেখে সেলাই করে নিতে হবে। এখানে আমি কিভাবে করছি সেটা একটু মনোযোগ সহকারে দেখো, দেখলে বুঝতে পেরে যাবে। শাড়িতে কিছুটা অংশ ফলস পাড় লাগানো হয়ে যাওয়ার পরে এই ফলস পাড়ের ওপরে ছোট্ট করে টেকিং দেব। এই টেকিংটা দেওয়ার কারণ হচ্ছে শাড়িটা যদি কোথাও টেরা বাঁকা হয়ে থাকে সেখানে খুব সহজভাবে মিলে যাবে। তো এখান পর্যন্ত আমি সেলাই করে নেব। দেখো এখানে দুটো আলাদা কালার আছে, সেই জন্য নিচের ববিনের কালারটা শুধু চেঞ্জ করে দেব, ওপরে যেটা আছে সেটাই থাকবে। তো এইভাবে হলে তোমরা ববিনের কালারটাই চেঞ্জ করে নেবে। আবার সেমভাবে যেইভাবে সেলাই করে আসছিলাম সেইভাবে সেলাই করব। আরও একটা কথা আমি তোমাদেরকে বলে দিই যে পুরো ফলস পাড়ে তোমরা তিনটে টেকিং দিতে পারো, অনেকটা ছাড়া ছাড়া, ঠিক আছে? অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে টেকিংটা কেন দেবো। টেকিংটা দিলে আগেও বলেছি যে ফিনিশিং খুব সুন্দর আসবে। শাড়িটা যদি কোথাও টেরা বাঁকা হয়ে থাকে তাহলে সেই জিনিসটা খুব সহজভাবে আর সুন্দরভাবে ফিনিশিংয়ে চলে আসবে, সেই জন্য এই টেকিংটা দিতে হয়। তোমরা একবার দিয়ে দেখো, বুঝতে পেরে যাবে। এবার শেষের দিকে যখন চলে আসবে পাটটাকে এইভাবে ভিতরের দিকে মুড়ে দেবে, দিয়ে ধার দিয়ে সেলাই করে টাকা লাগিয়ে দেবে। এবার এখান থেকে বড় সেলাই লাগিয়ে নেব, কারণ এখান থেকে হাত কাজ হবে সেই জন্য। তো এবার সেলাইটা কীভাবে করছি সেটা একটু মনোযোগ সহকারে দেখে নাও। এই ধার থেকে যে সেলাইটার মাপ থাকবে সেটা হচ্ছে এইদিকে যে চাপটা আছে সেই চাপটার মাপ। তো দেখো এইভাবে ধরে নেব, সোজা করে করে নিয়ে সেলাই করে নেব।
কাপড়টাকে ঘুরিয়ে নেব। এবার দেখো যখন এইভাবে সেলাই করবে তখন কি করবে, ডান হাতটা দিয়ে এইভাবে চেপ টেনে থাকবে আর বাঁ হাতটা দিয়েও এইভাবে টেনে ধরে ধরে সেলাই করে নিতে হবে। দেখো এখানে আমি কিভাবে করছি, তোমরাও সেম প্রসেসে করবে, দেখবে ফিনিশিং খুব সুন্দর আসবে, কোথাও ফুলে থাকবে না। বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। শিখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি এবার থেকে নতুন নতুন ব্লাউজের কাটিং নিয়ে আসছি তোমাদের জন্য, যে কোনো সাইজের যে কোনো জিনিসের জন্য। তো দেখো এখানে খুব সুন্দরভাবে ফলস পাড়টা লাগানো হয়ে গেছে আর এইদিকের ফিনিশিংও খুব সুন্দর আসছে। এই ধরনের যদি তোমাদের কাছে কোনো কাজ আসে তোমরা তখন কি করবে জানো, এই মানে উল্টো দিকে যেই কালারটা থাকবে সেই কালার অনুযায়ী ফলস পার লাগিয়ে নেবে। এখানে হাত কাজ করে নেব, তার জন্য একদম সিঙ্গেল সুতো নিয়ে নিয়েছি। আর কিভাবে সেলাইটা করছি দেখো, এভাবে ধরে ধরে সেলাইটা করে নিতে হবে। কিছুটা সেলাই করে নেওয়ার পরে সেলাইয়ের যেখানে তুলেছি তার নিচে সামান্য নিচ থেকে সেলাইটা একবার তুলে দিতে হয়, দিলে এখানে একটা গিট হয়ে যায়। এটা যতই টানি না কেন এই কাপড়টা আর কুঁচকায় না। আর এইদিকে দেখো ফিনিশিং কত সুন্দর আসছে, একদমই বুঝতে পারা যায় না যে এখান থেকে সেলাই গেছে বলে। সেই জন্য আমি সব ফলস পাড়েতে হাত কাজে সেলাইটা করে দিই, আমার খুব ভালো লাগে, ফিনিশিং খুব সুন্দর আসে আর কাস্টমারও খুব হ্যাপি হয়। তো এইভাবে পুরোটা সেলাই করে নেব। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন ধন্যবাদ।